বাইক অ্যাক্সিডেন্ট করে হাত পা ভেঙে ঘরে অচল অবস্থায় পড়ে আছে বাড়ির ঘর জামাই তৌসিফ। সকাল থেকে অভুক্ত অবস্থায় বিছানায় পড়ে সে ক্ষুধার তাড়নায় ছটফট করছে। এই করতে করতে সকাল থেকে দুপুর গড়িয়ে এলো, অথচ কেউ তার ঘরে সামান্য পানিটুকুনও নিয়ে এলো না। ক্ষুধা মন্দায় এক পর্যায়ে সে অধৈর্য হয়ে তার বউ লামিয়াকে ডাকল। যদিও গলায় তেমন দম ছিল না, তবুও সে হাঁকডাক ছেড়ে বলল, লামিয়া শুনছ? কোথায় তুমি? খুব খিদে পেয়েছে আমার, প্লিজ আমার জন্য কিছু খাবার নিয়ে এসো। এই কথা সে 5 থেকে 10 মিনিট যাবৎ জপ করতে লাগল। যদিও তার গলার আওয়াজ বাড়ির রান্নাঘর অবধি পৌঁছাল না, তবু সে আওয়াজ তার ছোট শালী লাবণ্যের পড়ার রুম অবধি পৌঁছে গেল। চোখ মুখে বেশ বিরক্তি নিয়ে লাবণ্য পড়ার টেবিল ছেড়ে উঠে সোজা রান্নাঘরে গেল। তারপর লামিয়া এবং মা মনোয়ারা বেগমকে বিরক্তিস্বরে ডেকে বলল,
মা, আপু দেখো, পঙ্গুটা ঘরে পড়ে কি জ্বালাতন শুরু করেছে, আমার পড়ার ডিস্টার্ব হচ্ছে, প্লিজ তোমরা তাকে থামতে বলো।
অমনি মনোয়ারা বেগম পিছন ঘুরে বেশ রাগী ভাব নিলেন, বললেন,
সমস্যাটা কি ওই পঙ্গুটার? হ্যাঁ, নিকাম্মাটা কি আমাদের শান্তি দিবে না? গত একটা মাস ধরে আমাদের জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে আসছে এই পঙ্গুটা।
মুখে কিছু না বলে লামিয়া রাগে ফোঁস করে তার রুমের দিকে হাঁটা ধরল। আজ সে তার বরের একটা বিহিত করেই ছাড়বে। এদিকে লাবণ্য বেশ খিটখিটে মেজাজ নিয়ে তার মাকে বলল,
কবে এই আপদটাকে তোমরা বাড়ি থেকে বিদায় করবে মা? আমার জাস্ট ভালো লাগে না, প্রতিদিন এই একই জ্বালা। সহ্যেরও তো একটা লিমিট থাকে নাকি? আমারও তো ভালো লাগে না রোজ রোজ এই একই ঝামেলা। কিন্তু কি করব বল, তোর বোনের মুখের দিকে তাকিয়ে যে আমি কিছু বলতে পারছি না। আকাশে থুতু ফেললে তো সেই থুতু আমাদের গায়েই পড়বে। এত কিছু ভেবে আর কতদিন মা? আপুকে বুঝাও প্লিজ, এই পঙ্গু জামাই দিয়ে তার কিছু হবে না, বরং আগে থেকেই তার নিজের ভাবনাটা ভাবা উচিত, নিজের ভবিষ্যতের কথা চিন্তা করা উচিত।
বলে লাবণ্য রান্নাঘর থেকে প্রস্থান নিল। মনে মনে কিছু একটা ভেবে মনোয়ারা বেগম বেশ চিন্তিত হয়ে বললেন,
না, এবার একটা সিদ্ধান্ত নিতেই হবে। আজ আসুক লামিয়ার বাবা। পরের ঘরের ছেলের জন্য আমরা কেন আমাদের নিজেদের সুখ শান্তি নষ্ট করব? হ্যাঁ, কি লাভ আছে এতে আমাদের? আমার মেয়েরও তো একটা ভবিষ্যৎ আছে নাকি? মা হয়ে কিভাবে একটা পঙ্গু ছেলের জন্য নিজের জীবনটা নষ্ট হতে দেই?
ওইদিকে রাগে গজগজ করতে করতে লামিয়া তার বেডরুমে প্রবেশ করে। লামিয়াকে দেখা মাত্র ক্ষুধার্ত তৌসিফ প্রফুল্ল হাসল। বেশ আবদারসূচক গলায় তার বউকে বলল, কি হলো লামিয়া, খাবার নিয়ে এসেছ? অমনি লামিয়া কোমরে হাত রেখে তীক্ষ্ণ দৃষ্টিতে তৌসিফের দিকে তাকালো, কর্কশ গলায় বলল,
লজ্জা করে না তোমার শ্বশুরের ঘাড়ের উপর বসে অন্ন ধ্বংস করতে, নির্লজ্জের মতো খাবারের জন্য চিৎকার করতে, খাবার না পেলে আবার বেহায়াদের মতো খাবার খুঁজতে?
মুখটা কালো করে নিল তৌসিফ, মাথাটা নুইয়ে বলল, আমাকে একটু সুস্থ হতে দাও লামিয়া। এরপর থেকে আমার জন্য আর তোমাদের কোনো চিন্তা করতে হবে না। আমি নিজে নিজের খাবার জোগাড় করতে পারবো। আবারও আগের মতো ব্যবসা বাণিজ্য শুরু করব। শ্বশুরের ঘাড়ের উপর বসে বসে আর খেতে হবে না। তোমাকেও আর শ্বশুরবাড়ির কারো কাছে ছোট হতে হবে না।
হয়েছে হয়েছে, আগামী 20 বছরেও তুমি সোজা হয়ে দাঁড়াতে পারবে না। হাত পা ভেঙে পঙ্গু হয়ে গেছো তুমি, পঙ্গু। তোমার জন্য আমার জীবনটাও নষ্ট হয়ে গেল। না পারছি তোমাকে ছাড়তে, না পারছি তোমাকে গ্রহণ করতে। কখনো ভাবিনি তোমাকে বিয়ে করার পর আমার জীবনটা এভাবে ছারখার হয়ে যাবে। অল্প বয়সে আমার কপাল পুড়বে।
তৌসিফ আগের মতো বিষণ্ণ গলায় লামিয়াকে বলল, তাহলে ছেড়ে দিচ্ছ না কেন আমাকে? ছেড়ে দাও, তাহলে তো তোমার মুক্তি।
ছেড়ে দিব, খুব শীঘ্রই ছেড়ে দিব। তোমার মতো পঙ্গু জামাই নিয়ে সংসার করবো নাকি আমি? আমার তো সামনে এখনও উজ্জ্বল ভবিষ্যৎ পড়ে আছে। আমারও অধিকার আছে স্বামী সংসার নিয়ে সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করার।
বলে মুখ বাঁকিয়ে লামিয়ার ঘর থেকে বিদায় নিল। লামিয়ার যাওয়ার পথে তাকিয়ে তৌসিফ চোখের জল ছেড়ে দিল। গলায় গভীর অনুতাপ নিয়ে বলল, আজ যদি আমার মা বেঁচে থাকত তাহলে নিশ্চয়ই আমার মা আমাকে এভাবে ছেড়ে যাওয়ার কথা বলতো না। বউ দেখেই তো ছেড়ে যাবে বলছে, তার ভবিষ্যতের কথা বলছে। তাহলে কি এখানেই মার বউয়ের মধ্যে পার্থক্য? বাধ্য হয়ে লামিয়া রান্নাঘরে গিয়ে একটা প্লেটে ভাত, ডাল আর এক টুকরো পেঁয়াজ নিয়ে তার মা মোনারা বেগমকে বেশ তুখোর মেজাজে বলল।
আমি আর পারছি না মা, ওই পঙ্গুটাকে কিছু একটা করার ব্যবস্থা করো। হয় তাকে হসপিটালে পাঠিয়ে দাও, নয় তাকে বাড়ি থেকে বের করে দাও। আমি ব্যাস তার থেকে মুক্তি চাই।
চিন্তাগ্রস্ত হয়ে মোনারা বেগম লামিয়ার মুখোমুখি দাঁড়ালেন, বললেন,
কি করতে চাইছিস তুই? তাকে ডিভোর্স দিতে চাস? হ্যাঁ চাই, তাকে আমি ডিভোর্স দিতে চাই। এভাবে আর পারছি না আমি। কিন্তু কিভাবে? তোর শাশুড়ির সব সম্পত্তি তো তার নামেই, আর ব্যাংকে যা টাকা ছিল সব তো আমাদের ওই পঙ্গুটার চিকিৎসার কাজেই লেগে গেছে। এখন যদি তুই তাকে ডিভোর্স দিয়ে দিস, তাহলে তো আর তার কোনো সম্পত্তিরই মালিক হবি না তুই। তাহলে তুমি কি করতে চাইছো মা? সম্পত্তির জন্য আমি ওই পঙ্গুটার দাসী হয়ে থাকি? আমার কি কোনো ভবিষ্যৎ নেই? ধ্যাত, আমি এটা বলছি নাকি? আমি বলছি যদি কোনোভাবে সম্পত্তিটা এখন হাতিয়ে নেওয়া যায়। মানে তুমি বলছো দলিলে কোনোভাবে ওই পঙ্গুটার সিগনেচারটা নিয়ে নিতে? হ্যাঁ তাই বলছি। কিন্তু কিভাবে? আমার বড় ননাস যদি কিছু বুঝে ফেলে? বুঝলে বুঝবে, সিগনেচার নিয়ে ফেলার পরে তো তার আর কিছু করারও থাকবে না। আপদটাকে আপদটার বড় বোনের বাড়িতে পাঠিয়ে দেব। তাছাড়া তার বড় বোন তো আগামী সপ্তাহে দেশে ফিরছেই, এর আগেই কিছু একটা করতে হবে। আইডিয়াটা কিন্তু মন্দ নয় মা, বড় আপু আসার আগে আগে কিছু একটা করতে হবে। বাড়ির দলিল তো তৌসিফের কাছেই আছে, আর বড় আপু জামাই যা কোটিপতি, তৌসিফের থাকা খাওয়া সেবা চিকিৎসারও অভাব হবে না। হ্যাঁ, আজ রাতেই তৌসিফকে দিয়ে সাইনটা করিয়ে নিতে হবে। ভাগ্যিস তোর ননাস 6 মাসের জন্য তার বরের সাথে ট্যুরিস্ট ভিসায় ইতালি ঘুরতে গিয়েছিল, আর এর মধ্যে তোর বরের অ্যাক্সিডেন্টটাও হয়ে গেল। সেই সুযোগে আমরা তোর বরের অ্যাক্সিডেন্টের দোহাই দিয়ে ব্যাংক থেকে লাখ লাখ টাকা হাতিয়েছি। এবার বাড়ির দলিলটাও হাতিয়ে নিব।
দুই মা মেয়ে মিলে গোপনে ষড়যন্ত্রে লিপ্ত হল। দুজনই নিজেদের বেশ আন্তরিকভাবে তৌসিফের কাছে জাহির করল। খাবারের ডাল, ভাত এবং পেঁয়াজের বদলে মুরগির মাংস, গরুর মাংস খেতে দিল। বেশ আদর আপ্যায়ন করে তারা তৌসিফকে খাওয়াতে লাগল। তাদের এত খাতির যত্ন দেখে তৌসিফের মনে সন্দেহের সৃষ্টি হল। তবুও সে এই সন্দেহকে বেশি গুরুত্ব দিল না, বরং স্বাভাবিকভাবে নিল। এরই মাঝে হুট করে লামিয়া আলমারি থেকে বাড়ির দলিলটা বের করে বেশ উদ্বিগ্ন হয়ে তৌসিফের পাশে বসল। বিষণ্ণ গলায় বলল,
তোমার চিকিৎসার জন্য তো ব্যাংকে সব টাকা শেষ হয়ে গেল তৌসিফ, এখনও সম্পত্তি বলতে তোমার বাড়িটাই আছে। আমি বলছি কি তৌসিফ, বাড়ির দলিলটা যদি তুমি আমার নামে করে দাও, তাহলে আমি না হয় তোমার সম্পত্তি আঁকড়ে ধরেই গোটা জীবন পার করে দিতে পারবো। এই সম্পত্তি দিয়ে তোমার চিকিৎসাও করাতে পারবো। এতে ধরো দুজনেরই সুবিধা হবে। তুমি কি বলো তৌসিফ?
অমনি তৌসিফ গা ঝাড়া দিয়ে উঠল। লামিয়ার কুবুদ্ধি বুঝতে পেরে সে ঝাঁঝালো গলায় বলল, না, কোনোভাবেই না। আমি আমার সম্পত্তি কোনো মতেই তোমার নামে লিখে দিতে পারবো না। এক মাসে আমার চেনা হয়ে গেছে তোমরা কেমন। আমার সম্পত্তি হাতিয়ে নেওয়ার পর যে তোমরা আমাকে ছুঁড়ে ফেলবে না তার কোনো গ্যারান্টি নেই। আসলে তোমাদের এখন মূল উদ্দেশ্য হলো আমার সম্পত্তি হাতিয়ে নেওয়া, আমাকে রাস্তার ভিখারি করে দেওয়া। বিয়ের পর থেকেই তো আমি আমার মায়ের অগোচরে তোমাদের সংসারে টাকা ঢেলে আসছি। আমার ইনকামের বেশিরভাগ টাকাই তোমাদের বাপের বাড়িতে দিয়েছে। এই যে এখন এই আলিশান বাড়িটা করেছো, তোমাদের বাড়ির অধিকাংশ টাকাই তো আমার। মায়ের মনে কষ্ট দিয়ে আমি তোমাদের তাজা করেছি। মা মরে যাওয়ার 5 মাস পরেই আমি আমার পাপের সাজা পেয়ে গেছি। বাইক অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হয়ে গেছে। আপুর অবর্তমানে তোমাদের বাড়িতে এসে উঠেছে, ঘর জামাই হয়েছে। সেই সুযোগে তোমরাও আমার ব্যাংকে জমানো সব টাকা লুট করেছ। এখন আবার আমার সম্পত্তির দিকে নজর দিয়েছ। লামিয়া এবং লামিয়ার মা জোর জবরদস্তি করেও সেদিন দলিলে তৌসিফের কোনো স্বাক্ষর নিতে পারল না। সে ক্ষোভে তারা তৌসিফকে 3 দিন খাবারও দিল না, এমনকি ঔষধও না। এমনিতেই তৌসিফ গুরুতর অসুস্থ, তার উপর খাবারের কষ্ট, ঔষধের কষ্ট, প্রস্রাব পায়খানা করার কষ্ট, সব মিলিয়ে তার রুমে একদমই ঢোকা যাচ্ছে না। 4 দিনের মাথায় তৌসিফের বোন তাহা ইতালি থেকে ফিরল। সে তার বাসায় না নেমে এয়ারপোর্ট থেকে সোজা তৌসিফের শ্বশুর বাড়িতে চলে এলো। এসে দেখল তৌসিফের এহেন গুরুতর অবস্থা। ক্ষুধা এবং রোগের কারণে সে একদম বদ্ধ ঘরে পড়ে চিৎকার চেঁচামেচি করছে। ঘরের দরজা খুলতেই সে দেখল গন্ধের রুমে প্রবেশ করা যাচ্ছে না। তাহাকে হঠাৎ দেখে ভয় পেয়ে গেল লামিয়া এবং লামিয়ার মা। বাড়ির কাজের বুয়াকে ডেকে তারা তৌসিফের ঘরটা পরিষ্কার করালো। লামিয়া এবং লামিয়ার মায়ের সাথে কোনো কথা না বাড়িয়ে তাহা সোজা তার পঙ্গু ভাইকে নিয়ে তার বাড়িতে চলে এলো। ভাইয়ের সেবা যত্নের দায়িত্ব সে একাই নিল। তৌসিফকে 24 ঘন্টা দেখাশোনা করার জন্য বাড়িতে একজন নার্সও রেখে দিল। বোনের এত ভালোবাসা দেখে তৌসিফের চোখ দুটো জলে ভিজে এলো। অনুতপ্ত গলায় সে তার পাশে বসে থাকা বোনকে বলল, আমাকে মাফ করে দিও আপু, বউর পাল্লায় পড়ে আমিও তোমার সাথে অনেক অন্যায় অত্যাচার করেছি, বউয়ের কথা মতো নেচেছি, তোমার কোনো কথাই কানে তুলেনি কখনো, অথচ দুঃসময়ে তুমি আমার পাশে এসে দাঁড়ালে, আমার জন্য মায়ের মতো করে এতটা ভাবলে। মলিন হেসে তাহা তৌসিফের হাত দুটো চেপে ধরল, মায়াভরা গলায় বলল,
আগে যা হয়েছে সব ভুলে যা ভাই। অতীতে তুই আমার সাথে যাই করিস না কেন, তুই কিন্তু আমার রক্ত। রক্তের প্রতি রক্তেরই তো টান থাকবে। বরং লামিয়াকে ডিভোর্স দিয়ে দে তুই, তারও তো একটা ভবিষ্যৎ আছে, বিয়ে শাদী করে সে সুখে থাকুক। চাইলে তুই তোর সম্পত্তিটাও তার নামে লিখে দিতে পারিস, এতে আমার কোনো অভিযোগ নেই। আল্লাহর রহমতে আমার স্বামীর যে টাকা পয়সা আছে তা দিয়ে তোর চিকিৎসার খরচ আরামসে চলে যাবে।
না, কখনো না। আমি তাকে ডিভোর্স দিতে পারি, তবে সম্পত্তি নয়। তুমি বরং আমার সম্পত্তিটা বিক্রি করে আমার চিকিৎসার ব্যবস্থা করো। যতদিন আমি বেঁচে থাকব ততদিন আমার সম্পত্তির টাকা দিয়েই তুমি আমার চিকিৎসা করবে আপু। খবরদার, দুলাভাইয়ের একটা টাকাতেও হাত দেবে না। এক মাসের মাথাতেই লামিয়াকে ডিভোর্স দিয়ে দিল তৌসিফ। সাথে কাবিনের 3 লক্ষ টাকাও পরিশোধ করে দিল। তৌসিফ যদিও পঙ্গুত্ব নিয়ে বিছানায় পড়েছিল, তবুও তার বোন এবং বোনের স্বামীকে নিয়ে দিনকাল ভালোই কাটছিল। তবে ডিভোর্সের পরেও লামিয়ার কোনো শান্তি ছিল না। কোন এক অদৃশ্য কারণে সে পাগলামি করতে শুরু করল। মানসিক ভারসাম্যহীনতায় ভুগতে লাগল। ডিভোর্সের 5 বছর পরও বিয়ের সাথে তার কিছুই হলো না, বরং দিন দিন সে বদ্ধ উন্মাদ হতে লাগল।